আহলে হাদিসগণ পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী, যার কারণে তাদেরকে আহলে হাদিস বলা হয়। এই পরিচিত নামটা আজকের নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত একটি শব্দ এবং সাহাবা কেরাম, তাবেঈন এজাম, তাবে তাবেগণ, মুহাদ্দিস উলামা কেরাম থেকে শুরু করে এ দীর্ঘ দিনের এটা মানে সুপরিচিত প্রাচীন একটি নাম, হকপন্থীদের পরিচিতির নাম। দুঃখজনক ব্যাপার, তাদের বৈশিষ্ট্য পবিত্র কোরআন এবং সহিহ হাদিসেরই বৈশিষ্ট্য। হ্যাঁ, কোনো ব্যক্তি যদি কোনো অন্যায় কাজ করে, সে ব্যক্তি দোষী, পুরো ইউনিটি দোষী হতে পারে না। একটি পরিবারের একটি সন্তান যদি চুরি করে, এই চোরের দায়ে সে বাপকেও শাস্তিদণ্ড দেওয়া হয় নাকি? কখনো নয়, প্রশ্নই আসে না। এটা যেমন স্পষ্ট, প্রধানমন্ত্রী একটি দলেরও সভানেত্রী, তাই না? যদি তার কোনো কর্মী কোনো অন্যায় করে, এই দায়ে কি গোটা দেশের মানুষ দায়ী হতে পারে? প্রশ্নই আসে না। ছেলে জেনা করেছে, এই ছেলের জেনার মৃত্যুদণ্ড কি বাপের হবে নাকি? হতে পারে না। যারা সাংবাদিক, যারা গোয়েন্দা, যারা মিডিয়া কর্মী বা বিভিন্ন সেক্টরের, তাদেরকে কলম ধরার জন্য, তাদেরকে লেখার জন্য অনুরোধ জানাচ্ছি, তবে জেনে বুঝে লিখতে হবে। কখনো একটা শ্রেণীকে কখনো দোষারোপ করা যায় না। ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ আজ থেকে আটশো বছর পূর্বের কথা, একটা কথা শুনে নিন। তিনি বলছেন, আহলুস সুন্নাহ ওয়াল জামা মাযহাবুন কদিমুন মারুফুন ক্বাবলা আন ইয়াখলুকাল্লাহু আবা হানিফা ওয়া মালিকান ওয়া শাফিয়া ওয়া আহমাদা ফাইন্নাহু মাযহাবুস সাহাবা তালাক্কাউহু আন নাবিয়্যিহিম। তিনি বলছেন যে আহলে সুন্নাহ ওয়াল জামাত, এই আহলে হাদিস মাযহাবটি অতি পরিচিত প্রাচীন একটি মাযহাব, যা ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুমুল্লাহ তাদেরকে আল্লাহ সৃষ্টির বহু পূর্বে থেকেই পরিচিত। ফাইন্নাহু মাযহাবুস সাহাবা, এটা হলো সাহাবীদের মাযহাব। তালাক্কাউহু আন নাবিয়িহিম, সাহাবা একরাম পেয়েছেন তাদের নবী থেকে। বলুন আলহামদুলিল্লাহ। এত শক্ত বাণী তিনি তুলনা করছেন। খুলুন মিনহাজুস সুন্নাহ প্রথম খণ্ডের একশো আঠাশ পৃষ্ঠায় তিনি উল্লেখ করছেন এই মর্মে যে গোটা পৃথিবীতে যত জাতি রয়েছে সমস্ত জাতির মধ্যে মুসলমানদের স্থান যেমন সর্বোচ্চ, তেমনি মুসলমানদের মধ্যে যত দল রয়েছে, পথ রয়েছে, তাদের মধ্যে আহলে হাদিসের স্থান সবচেয়ে উত্তম।
চলুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আনা আউয়ালু মিন আহলিল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, তারপরে ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদানীর কাছে খুলুন, তিনি বলেছেন ওয়াহুম আহলুল হাদিস আল্লাযীনা ইয়াতাহাদুনা মাযাহিবার রাসূল আল্লাযীনা ওয়াযুব আনিল ইলম। তিনি বলেছেন এই পৃথিবীতে হকপন্থী মানুষের নাম হলো আহলে হাদিস, যারা রাসূলের সুন্নাতকে আঁকড়ে ধরে থাকে। আল্লাহর নবীর সুন্নাতের উপরে বিরোধিতা হলে তারাই প্রথম সেটাকে প্রতিরোধ করে থাকে। লাউলাহুম, যদি তারা পৃথিবীতে না থাকতেন, লাম নাজিদ আনিল মুতাজিলা ওয়ার রাফিজা ওয়াল জাহমিয়া ওয়া আহলিল ইরজাই ওয়ার রাই শাইয়াম মিনাস সুনান, তারা যদি না থাকতেন তাহলে মুরজিয়া বলো, মুতাজিলা বলো, রাফেজি বলো, জাহমিয়া বলো, ইসলামের নামে যত দল আছে তাদের কারো কাছে একটা সুন্নাত আমরা পেতাম না। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলেছেন লাউলা হাযিহিল ইসাবা লাম দারাসাল ইসলাম ইয়ানি আসহাবাল হাদিস, যদি পৃথিবীতে আহলে হাদিসগণ না থাকতেন তাহলে ইসলাম পৃথিবী থেকে মিটে যেত একেবারে। কেন বললেন কথাগুলো? ইমাম আহমদ বিন হাম্বলকে প্রশ্ন করা হয়েছিল, সবগুলো যে জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে যাবে, সে দলটা কোন দল? তিনি বলছেন ইল্লাম ইয়াকুনু আসহাবাল হাদিস ফালা আদরি মানহুম, যদি তারা আহলে হাদিস না হয় আর কোন দল সেটা ইমাম আহমদ জানে না। এই নামগুলো পরিচিত। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ হুজ্জাতুল্লাহ আল বালেগার একশো আঠারো পৃষ্ঠায় প্রথম খণ্ডের তিনি বলছেন এই পৃথিবীতে দুইটা দল রয়েছে, একটা আহলুর রায় আর একটা হলো আহলুল হাদিস। আহলে হাদিসগণ কেবলমাত্র কোরআন এবং সহিহ হাদিস মানে, আর আহলে রায় যত দল আছে সমস্ত দল তাদের ব্যক্তিদের অনুসরণ করে থাকেন। এক কথায় আমি আর বাড়াতে চাচ্ছি না, কিন্তু এইভাবে কোরআন এবং সহিহ হাদিস পন্থী মানুষদেরকে জঙ্গি বলে চিত্রিত করার যে জঘন্যতম আচরণ বা চরিত্র, এর চেয়ে জঘন্যতম কিছু হতে পারে না। কেন লেখা হবে আহলে হাদিস ইউনিটে? কোথায় জেএম জেবি আর কোথায় জেএমবি, তার সঙ্গে আহলে হাদিস কথাটা কিভাবে মানায়? এমন কেউ কোনো প্রমাণ দিতে পারবে? যুগ যুগ ধরে পরিচিত দুইটা কথা মনে রাখবেন, আহলে হাদিসগণ ব্যালটের রাজনীতি যেমন বিশ্বাসী নয়, তেমনি বুলেটের রাজনীতিতে বিশ্বাসী নয়। আমরা ব্যালটের রাজনীতি করে মানুষের দ্বারে দ্বারে ভোট ভিক্ষা করার জন্য কখনো যাই না। পৃথিবীতে কোনো প্রমাণ নাই। পাবেন কুয়েতে দেখেন, সৌদি আরব দেখেন, ইন্ডিয়াতে দেখেন, বাংলাদেশে দেখেন, পাকিস্তানে দেখেন, সিরিয়াতে দেখেন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া দেখেন, কোন আহলে হাদিসদের সংগঠন কোনোদিনই ভোট ভিক্ষার জন্য মানুষের দ্বারে দ্বারে যায় না। এই স্পষ্ট কথা জেনে রাখা উচিত। তারা আদর্শের সংগ্রাম করে থাকে, যেটা করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর রেকর্ড, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দেওয়া হয়েছিল কুরাইশদের পক্ষ থেকে, তোমাকে মাল দেওয়া হবে, সম্পদ দেওয়া হবে, তোমাকে ভালো নারী দেওয়া হবে, তোমাকে নেতৃত্ব দেওয়া হবে, তোমাকে শাসক বানানো হবে। গ্রহণ করেছিলেন?
তিনি বলেছিলেন তার চাচার কাছে, মা বিমা তাকুলু মা জিতু বিমা জিতুকুম বিহি, চাচা আবু মুগিরা, আপনি যে প্রস্তাব দিয়েছেন এই প্রস্তাব আর আমার আন্দোলনের সাথে কোনো সম্পর্ক নেই। উবাল্লিগুকুম রিসালাত রাব্বি আরসালান রাব্বি, আমার রব আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমি দাওয়াত দিয়ে থাকি, আমি আল্লাহর রিসালাত পৌঁছে থাকি। তোমরা যদি গ্রহণ করো তাহলে তোমরা দুনিয়াতেও নেকি পাবা, যাজা পাবা, পরকালে নেকি পাবা। আর যদি ফিরিয়ে দাও তাহলে আমি ধৈর্য ধারণ করব। কই প্রস্তাব তো গ্রহণ করেছিলেন না। আগে আকীদা সংস্কার, তারপরে সমাজ সংস্কার, তারপরে রাষ্ট্রীয় সংস্কার হতে তখন বাধ্য। কই তালেবানরা বুলেটের রাজনীতি করে তালেবানরা টিকতে পারেনি। আনসারুস সুন্নাহ বলে হিজবুল্লাহ, এলো শিয়াদের। আমরা স্পষ্ট বলি, অনেকে তালেবানদের প্রতি ভক্তি দেখায়। তালেবানরা ক্ষমতা এসে বৌদ্ধ মূর্তি, হিন্দু মূর্তি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, কিন্তু আফগানিস্তানে লাখো লাখো মাজার রয়েছে, একটা মাজার ভেঙেছে তারা? একটা মাজার ভাঙেনি। অর্থাৎ তাদের আকীদায় হলে শিরক রয়েছে। আমরা দুইটাতে বিশ্বাস করি না। অতএব আর যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন, আল্লাহ নবী বলেছেন মান হামালা আলাইহিস সিলাহ ফালাইসা মিন্না, মারা তো দূরের কথা, যে ব্যক্তি অস্ত্র উত্তোলন করবে সে আমার উম্মত থেকে বেরিয়ে গেল। মুখ দিয়ে কষ্ট দেওয়াটাও হারাম। আর সেখানে যারা এইগুলো বলে থাকে আহলে হাদিসদের সম্পর্কে, তারা না জেনেই বলে থাকে। আগে বইগুলো পড়ুন। বিশেষ করে আপনারা জানেন আমার সম্পর্কে দুই একটা কথা লেখা হচ্ছে এবং বলা হচ্ছে। আমি সাংবাদিক বন্ধুদেরকে স্পষ্ট করে বলতে চাই, যদি না জেনে একটা কথা লেখা হয়, কাল কিয়ামতের মাঠের জবাব দিতে হবে, পৃথিবীতেও দিতে হবে, এতে কোনো সন্দেহ নেই। আমার বই ভ্রান্তির বেড়াজালে একামতের দিন নতুন বের হয়েছে, তবে বইটি লেখা হয়েছে দুই হাজার পাঁচ সালে। দুই হাজার পাঁচে শুরু হয়েছে লেখাটি এপ্রিল মাস থেকে। এই বইটা লেখে দুই হাজার পাঁচে আমাকে পুরস্কৃত করা হয়েছিল পনেরোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। সেটা উসমানী স্মৃতি মিলনায়তনে তৎকালীন সরকারের আওতায় জঙ্গি বিরোধী একটা লেখনির তৎপরতা চালানো হয়েছিল। সেখানে প্রায় তেরোশো আর্টিকেল জমা হয়েছিল। সে তেরোশো আর্টিকেলের মধ্যে আমিও অংশগ্রহণ করেছিলাম। তেরোশো আর্টিকেলের মধ্যে আল্লাহর অশেষ রহমতে আহলে হাদিসের বাচ্চা হয়ে এই আর্টিকেলটা প্রথম স্থান অধিকার করে, আলহামদুলিল্লাহ। অতঃপর আমাকে বিশ হাজার টাকা সম্মাননা দেওয়া হয়। এটা দুই হাজার পাঁচের পনেরোই ডিসেম্বর তারিখে বলছি। হে সাংবাদিক ভাইয়েরা, আমি বলবো সব সাংবাদিক নয়, সব পত্রিকা নয়, এক শ্রেণী এই দেশে আমেরিকা, ব্রিটেন, ইন্ডিয়াকে সন্তুষ্ট করার জন্য বাংলাদেশকে বিক্রি করার ষড়যন্ত্র করছে তারা। আর তারাই লিখে থাকে দেশের মুসলিম ইউনিটের বিরুদ্ধে। মনে রাখতে হবে, আপনি লিখছেন, আপনি হিসাব করে লেখুন, আপনাকে কবরে যেতে হবে। আপনি তথ্য নির্ভর লেখনী লেখুন।
আপনি সাংবাদিকতা করুন মৌলানা আকরাম খাঁর মতো, আপনি সাংবাদিকতা করুন পাকিস্তানের হামিদ মীরের মতো, বীরের মতো সাংবাদিকতা করুন, বিড়ালের মতো চাটুকার হয়ে ইহুদি খ্রিস্টানদের খুদ করে খেয়ে সাংবাদিকতা করবেন না। আপনার একদিন বিচার হবে এই দেশে, এতে কোনো সন্দেহ অবকাশ নেই। গর্বের সাথে সাংবাদিকতার মূল তথ্য মানুষের উপস্থাপন করুন, মানুষের বিরুদ্ধে পিছনে লাগবেন না। হ্যাঁ, যারা জঙ্গি তৎপরতা চালায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। প্রথমে আমরা তাদের বিরুদ্ধে কথা বলেছি। চুপটি মেরে থেকে, ঘাঁটি মেরে থেকে, সেখানে লুকিয়ে চুরিয়ে সেখানে গিয়ে বোমা মেরে মানুষ হত্যা করে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এটা কোনোদিন হয়নি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন, তিনি অস্ত্রের মাধ্যমে করেননি। যারা আজকে অস্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছে, অনুরূপভাবে ভোটাভুটির মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছেন, উভয় স্বপ্নটা হলো কল্পনা জগতের স্বপ্ন, এটা বাস্তব জীবনে হলে সম্ভব নয় এটা। অতএব আমাদের বক্তব্য স্পষ্ট আছে, আপনার লেখনের মাধ্যমে পড়ে নেবেন। আমি আপনাদের প্রতি গতদিনে আবেদন জানিয়েছি, আজকে আবেদন জানাচ্ছি, ভ্রান্তির বেড়াজালে একামতে দিন এই লেখাটা বাংলাদেশে যত মুসলিম ইউনিটি আছে, যত দল উপদল রয়েছে, তাদের মুখোশটা উন্মোচন করে দিয়েছে আলহামদুলিল্লাহ। যেমন জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত উন্মোচন করে দিয়েছিল। কি সালাত আমরা পড়ছি, বিষ খাচ্ছি না পানি খাচ্ছি এটা বুঝে না। যেমন সালাতের ক্ষেত্রে কোন দল আমি করছি এটা বাংলাদেশের মানুষ জানতো না, স্পষ্ট করে দেওয়া হয়েছে বইটির মাধ্যমে। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, শুধু জঙ্গি তৎপরতা নয়, বাংলাদেশে কত ধরনের তৎপরতা চলছে সবগুলোই মানুষের সামনে স্পষ্ট করে দিয়েছি। আপনারা সহযোগিতা করুন, মানুষ যেন সঠিক দিনটা পেয়ে সিরাতিল মুস্তাকিমের উপরে টিকে থেকে যেন আমল করতে পারে, আল্লাহ যেন তাদেরকে তৌফিক দান।